গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে 2:22। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আমার ফোনটা কর্তার কাছে ছিল। আমার ফোনটায় ব্যবসা জড়িত কোনো কাজ থাকে, যে কারণে কর্তা মাঝে মধ্যে ফোনটা নিয়ে যায়। এর আগেও অনেকবার অনেক ভিডিওতে আমি বলেছি যে কোনো একটা দরকার উনি নিয়ে যায় ফোনটা, তা আধা ঘন্টা এক ঘন্টা পরে দিয়ে যায়, কিন্তু আজকে আর দিয়ে যায়নি। তা আমি ছেলের পরীক্ষা ছিল, আমি স্কুলে দিয়ে এসেছিলাম, আর হচ্ছে কর্তা যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে দুটো ডাক্তার আছে পরপর। একটা ডাক্তার হচ্ছে গাইনোকোলজিস্ট, উনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার চাইল্ড স্পেশালিস্ট মানে বাচ্চাদের ডাক্তার ঢুকবে। তার জন্য কর্তা বললো আজকে আর আমি যেতে পারবো না, আজকে মেয়েকে বল। মেয়ে আনতে গেছিলো ছেলেকে, এইমাত্র নিয়ে এসছে। আমি ছেলের হাত মুখ ধুয়ে দিয়েছি, ওদিকে আমার রান্না করে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আমার জল বসানো রয়েছে। তো ভাবলাম জলটা গরম হতে হতে বন্ধুদের সঙ্গে একটু গল্পটা করে নিই। ইশিকাকে বললাম আসার পথে একবার ফোনটা নিয়ে আসবি। ভাইকে নিয়ে এসছে, দোকানের সামনেই নেমেছে, কারণ টুকটুকিকে ভাড়া দেবে। সকালে আমি পয়সা দিয়ে মিটিয়ে দিয়েছিলাম টুকটুকিকে। তারপরে আবার কর্তা বললো আমি কিন্তু যেতে পারবো না, আমার দুটো ডাক্তার। তারপরে আবার ইশিকাকে বললাম তুই তাড়াতাড়ি কাজ বাজ সেরে চান করে চলে যা। তো আবার গেছিলো, তাই দোকানের সামনে নেমেছে, দোকানের সামনে থেকে নেমে বাবার কাছ দিয়ে পয়সা নিয়ে টুকটুকিকে পয়সা দিয়ে দিয়েছে। আর ও তখনই আসার সময় ফোনটা নিয়ে আসলো। তাই এতক্ষণ আর ভিডিও শুরু করতে পারিনি। এবার রান্নাটা দেখে নিই বন্ধুরা। আমার ভিডিওতে তো রান্নাটাই মেন, তাই না? কত কি খাই না খাই, আর কি দেখাবো। আজকে কর্তা লেবু আনতে ভুলে গেছে, লেবু তাই কাটা নেই। এখানে হচ্ছে স্যালাড কেটেছি, গাজর, বিট, টমেটো, ধনেপাতা। কিন্তু তোমাদের দেখাতে গিয়ে মনে পড়লো আজকে কাঁচা লঙ্কা কাটিনি, এর মধ্যে কাঁচা লঙ্কা নেই। এইখানে হচ্ছে একটু মূলো ভেজেছি আর 4 পিস মাছ ভাজা উপরে রাখা আছে। এই যে মূলো ভাজা, একটা তেলাপিয়া মাছ আর 3টে হচ্ছে পোনা বাটা, ছোটো ছোটো পোনা বাটা। অনেকগুলো পোনা বাটা এনেছিলো, এই নিয়ে দুদিন খেলাম, আগেও একদিন খেয়েছি। আর এই যে বাদ বাকি কটা দিয়ে আলু দিয়ে সিম দিয়ে তরকারি করে রেখেছি। এখানে 6 পিস আছে। ছেলেমেয়েরা তো এই মাছ খাবে না, এর জন্য ডাল করেছে। আমাদের কর্তা গিন্নির 6 পিস দিয়ে দুবেলা হয়ে যাবে। দুপুরবেলা 2 পিস করে খাবো, রাত্রেবেলা 1 পিস খাবো। মূলো দিয়ে ডাল করেছি, মূলো মানে মূলোর মাথাগুলো দিয়ে করেছি, আর একটা মূলোর অল্প একটু দিয়ে দিয়েছি, আর 3-4টে মূলোর মাথা আছে, কারণ মূলো ভেজেছি, ঠিক আছে। এই আর এখানে দুটো টমেটো, এই দুটো আপেল, দেখো টমেটো দেখেছো, টমেটোর কী রঙ, দুটো আপেল কেটে রেখেছি। আর এইটা বেগুন দিয়ে টমেটো দিয়ে সকালবেলা তরকারি করেছিল, এইটা দিয়ে আমরা সবাই খেয়েছি, মানে আমি আর কর্তা। আর ছেলে মেয়ে তো আলু ভাজা দিয়েই খায়, আলু ভাজা শেষ, তাই আলু ভাজাটা দেখাতে পারলাম না। এই বেগুনটা ভর্তা, কিন্তু এইটা ই হয় না, কি বলে, পোড়া করে না, এটা ভেজে করতে হয়, এর আগের দিনও বলেছি। এই বেগুন ভর্তাটা বেগুন পুড়িয়ে করতে হয় না, বেগুন ভেজে করতে হয়। এর আগের একটা ভিডিওতেও আমি বলেছি।
এইটা আবার একটু টমেটো দিয়ে রসুন ফোড়ন দিয়ে করতে হয়, আমার মেয়ে খুব ভালো খায়, আমিও ভালো খাই, কর্তাও ভালো খায়, কিন্তু মেয়েই বলে মা ওইটা একটু করবো আজকে, একটু আরেকদিন করো না, মেয়েই বলে। যাই হোক, ওই সকালবেলা ওই তরকারিটা করেছিলাম আলু ভেজে। এখন স্কুল চলছে, পরীক্ষা চলছে, এখন পরীক্ষা চলছে তো তরকারি করার মতো সময় পাই না। কিন্তু আজকে আর গতকালও খয়রা মাছ করেছিলাম আলু বেগুন দিয়ে, একটু সময় পেয়েছিলাম, একটু তাড়াতাড়ি উঠেছিলাম, আজকেও একটু সময় পেয়েছি, একটু তরকারি করে দিয়েছি। যাই হোক বন্ধুরা, তাহলে এবার চান করতে যাই। আর চান করতে গিয়ে গায়ের দুটো কাচবো। মেয়ে আজকে পুজোর কাজ কিচ্ছু করেনি, যেহেতু আনতে গেছিলো, ঘরটা ঝাড় দিয়েছে, ও অন্যান্য কাজ করে দিয়েছে, ছাদের জামা কাপড় তোলা।
ও ঘর তো আমি ঝাড় দিয়ে দিয়েছি, তাই নিচের ঘরটা আমি ঝাড় দিলাম না, ভুলে গেছি।
কোনটা? হ্যাঁ, নিচের ঘর ঝাড় দিয়েছে, ও ভুলে গেছে। ও ছাদে গেছিলো, জামা কাপড় তুলেছে আর ঠাকুর বাসন মেজেছে, নামার পথে উপর ঘর ঝাড় দিয়েছে, নিচে এসে নিচের ঘর ঝাড় দিয়েছে, চান করেছে, চলে গেছে। পুজোর কাজ দিতে পারিনি, করতে পারিনি, ছেলেকে আনতে চলে গেছিলো ভাইকে। আর আমি এ বাড়িতে এসে আগে গাছে জল দিতে গেছিলাম, তারপরে কটা খেয়েছি, তারপরে রান্না করলাম। এখন গ্যাস ট্যাস মুছে তোমাদের সাথে গল্প করলাম। চলো দুটো কেচে তারপরে যাই ছাদে মেলবো, তারপরে পুজো হবে। ও আজকে কটা বাজে এখন? এখন বাজে 2:27। কর্তা কখন আসবে? কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, আমি চান করতে গেলে পুজো দিয়ে উঠতে পারবো কি না তা কী জানি। একটা ফোন করে শুনে দেখি, যদি বলেন আমি এক্ষুনি আসবো তাহলে ওনার ভাত বেড়ে রেখে আমি চান করতে যাবো। আর যদি বলেন না দেরি আছে, যে 3টে বেজে যাবে, তাহলে 2:27 বাজে, ওই 10 মিনিট চান করতে আর 10 মিনিট পুজো দিতে, ওই আর কি। 3টে 10-15-র মধ্যে দিলে দুটো কেচেও চান করে পুজো দিয়ে সব হয়ে যাবে। এই দেখো ট্যাপা টেপি কই? ও ট্যাপা এই যে বসে রয়েছে ফোন দেখছে, আর টেপি এইখানে বসেছে।
আর ঘ্যাপা।
এই নিচে একটা পুরনো বিছানা চাদর পেতে নিয়েছে। এখন এইটা যেহেতু নতুন, মানে চাদরটা নতুন না, মানে সিস্টেমটা নতুন, তাই এই জায়গাটাই বেশি ভালো লাগছে, এখন আর খাটে ভালো লাগছে না। 3টে বাজে বন্ধুরা, চান হয়ে গেছে। চানের সময় এই যে এই দুটো আর এই দুটো কেচে দিয়েছি। কর্তা বাড়ি চলে এসছে। কর্তা আজকে তো মৌসুমি লেবু আনেনি, তাই এখন বাজার থেকে আসার সময়, দোকান থেকে আর কি আসার সময় কমলা লেবু নিয়ে এসছে আর আপেল নিয়ে এসছে। মেয়ে সেটা ধুয়ে দিয়েছে। কর্তা এখন আজকে কমলা লেবুই খাচ্ছে। এখন তো আর লেবু কাটবে না, মানে আমি কেটে দেবো না, চান করে চলে এসেছি, পুজো দেবো। যাই হোক, আর হচ্ছে কর্তার যে ডাক্তারের কথা বলছিলাম, আমি চান করতে যাওয়ার আগে ফোন করেছিলাম। কর্তা বললো সকাল থেকে শুনছিস কি, ছেলে আনতে যেতে পারবো না বললাম, ডাক্তারবাবু তাড়াতাড়ি আসবে বলেছে, মানে ডাক্তারবাবু চলে গেছে, বাচ্চাদের ডাক্তার, ওই যে গাইনোকোলজিস্ট তিনিও এসেছিলেন আর উনিও বাচ্চাদের ডাক্তারও এসেছিলেন, দুজনারই চেম্বার হয়ে গেছে। যেটা এই খেয়ে দিয়ে 3টে 3:30-র মধ্যে বেরোয়, তো সেটা আজকে চিন্তা নেই, আজকে 5টায় বেরোবে, বুঝলে। চলো তাহলে এবার পুজো দিয়ে নিই। তার জন্য আবার একটু ঝিমিয়ে দাঁড়িয়ে, এর জন্য একটু লেট হয়ে গেল, 3টে বেজে গেল আর কি। এখন পুজো দেবো, ওই 3টে 15-20-র মধ্যে খেতে দেবো, ওটাই তো দিয়ে, ওর আগে তো আর হয়ে ওঠে না, পারি না আর কি আর। চলো পুজোটা দিয়ে নিই। পুজো হয়ে গেছে বন্ধুরা, দেখো সবই গাছের ফুল, এই যে গাঁদাগুলো এগুলো আমার গাছের ফুল।
জিনটি এখন এত ফোটে, কয়েকটা সাজিয়েও দিয়েছি। কর্তার চান হয়ে গেছে, এখন নিয়ে আসবে, ঠাকুর প্রণাম করবে। আমি নিচে যাই, তুলসী গাছে জল দিয়ে আসি তুলসী মহারানীকে, এসে প্রসাদ নামাবো, খেতে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।